প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে গুগল ফর্মের সাহায্যে MCQ test দিতে হয়। আমি একটা ডামি টেস্ট দিয়েই তোমাদের পরীক্ষা পুরো পদ্ধতিটা দেখাচ্ছি। এই পদ্ধতিতে পরীক্ষা দিতে গেলে দরকার ভ্যালিড একটি ইমেল অ্যাড্রেস। পরীক্ষা শুরুর পূর্বে আমরা আমাদের জিমেল অ্যাড্রেসটি সাইন ইন করে রাখতে পারি, অথবা সাইন ইন করে যদি না রাখি তাহলে স্যারদের দেওয়া লিঙ্কে প্রবেশ করার পর এই ধরনের একটি বক্স আমরা দেখতে পাবো। এখন আমি সাইন ইন করে পরবর্তী পেজে প্রবেশ করব। এই ধরনের পেজে, পরবর্তী পেজে যাওয়ার সময় যদি আমাকে এখানে শো করে কোন ব্রাউজারটি আমরা ইউজ করব, কি শুধু ক্রোম অথবা ইউসি ব্রাউজার, বিভিন্ন ধরনের ব্রাউজার, ওখানে আমরা অবশ্যই অবশ্যই ক্রোমকে প্রায়োরিটি দিব। ক্রোমের সাহায্যে যদি আমরা প্রবেশ করি তাহলে হয়তো দেখা যায় খুব দ্রুত আমরা পেজটা লোড হচ্ছে। এখানে যাচ্ছি, তার মানে আমাদের অবশ্যই অবশ্যই পাসওয়ার্ডটা সঠিক হতে হবে, আগে থেকে ঠিক করে রাখতে হবে, না হলে আমাদের সময় নষ্ট হবে। এখানে লেখা আছে MCQ test, অথবা স্যাররা এখানে কিছু ইনফরমেশন আমাকে দিয়ে দিতে পারে, কতক্ষণে পরীক্ষা শেষ হবে, অথবা কিভাবে আমরা কোন প্রশ্ন কিভাবে করবো, বা এই টাইপের কিছু হয়তো নির্দেশনা স্যারদের দেওয়া থাকতেও পারে। এরপরে লেখা আছে email address. Name, roll, group, science. এই পুরো পেজটা কমপ্লিট করার পর আমরা ক্লিক করব নেক্সট। যদি কখনো এখানে আমরা কোনোটা মিস করি তাহলে কিন্তু নেক্সটে যাওয়া যাবে না, এটা খেয়াল রাখতে হবে। অথবা কোনো একটা স্টার দেওয়া মার্ক যুক্ত কোনোটা যদি থাকে অবশ্যই অবশ্যই পূরণ করে নেক্সটে ক্লিক করব।
যেমন এখানে পরবর্তী প্রশ্ন হচ্ছে, পরবর্তী পেজ প্রশ্নের পেজ। আর প্রথমটা ছিল আমার কিছু ইনফরমেশন দেওয়া পেজ ছিল। এখন বলা হচ্ছে করোনা ভাইরাসের প্রথম কোন প্রাণীর দেহে পাওয়া যায়। আমি দিয়ে দিচ্ছি, এখানে ছিল পেঙ্গোলিন, ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব, বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? আম। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। অর্থাৎ সম্পূর্ণ প্রশ্নগুলো আমাদের সিলেক্ট করার পর সাবমিট অপশন, নিচে সাবমিট অপশনটি আমরা ক্লিক করব। তারপর এখানে একটা কথা লেখা আসবে thank you, অথবা এখানে একটা মেসেজ একটা আসবে, তার মানে হচ্ছে আমার টোটাল মার্কসটা শেষ। অনেক সময় স্যাররা এখানে স্কোর দেখার সুযোগ দেয়, আবার অনেক সময় দেয় না। যেমন আমি যদি এখানে দিই দেখি, অর্থাৎ আমার পরীক্ষা দেওয়া শেষ, স্কোর 5-এ 5, এই যে স্কোর দেওয়ার সুযোগ থাকবে। আবার কিছু কিছু সময় স্যাররা যদি অফ রাখে তাহলে আমরা দেখব না। এই পদ্ধতি পরীক্ষা দেওয়ার সময় খুব বেশি ইম্পর্টেন্ট হলো একটা জিমেইল অ্যাড্রেস আমাদের থাকা লাগবে উইথ পাসওয়ার্ড, আর হলো নির্দিষ্ট টাইমের মধ্যে সাবমিট করে, কারণ অ্যাপসটি অটোমেটিক্যালি টাইম শেষ হওয়া টাইম যতক্ষণ দিয়ে দেওয়া হয় ওই টাইম পরেই অফ হয়ে যাবে, অর্থাৎ এরপর আমরা ট্রাই করলে আর পারবো না। এই জন্য নির্দিষ্ট টাইমের মধ্যেই অবশ্যই অবশ্যই সাবমিট করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।